এবার যেন হাটে হাড়ি ভেঙে দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার সবার সামনে প্রকাশ করে দিলেন বুবলিকে নাকি সে কখনো বিয়েই করেনি এবং বিভিন্ন সময় তাকে ব্ল্যাকমেল করে বিভিন্ন অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন শাকিব খানের কাছ থেকে শবনম ইয়াসমিন বুবলি। এবার টাকার অঙ্ক সহ উল্লেখ করে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শাকিব খান নিজেই।
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন,
এবার বললেন যে সে আমাকে সবসময় ব্ল্যাকমেল করেছে এবং ওই নিষ্পাপ শিশুর তো কোনো দোষ নেই এবং সে তো একটি চক্রের সাথে ষড়যন্ত্র করে আমাকে ছোট করার জন্য এবং শেষ
রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
শাকিব খান করার জন্য ও এই ফাঁদটি পেতেছে। তবে ও যাই করুক এতে কোনো লাভ নেই, আমার কিছুই করতে পারবে না। এবং ও যে বলছে আমাকে বিয়ে করেছে, কাবিননামা দেখাক, তার কাছে তো কোনো পেপারস নেই, পেপারস দেখাক, আমি সবকিছু হাসি মুখে মেনে নিব। কিন্তু যদি পেপারস দেখাতে না পারে তাহলে আমি কখনো এটা মেনে নিতে পারবো না, কারণ আমি শাকিব খান, আমি সুপারস্টার, আমাকে শেষ করা এত সহজ নয়।
অপু বিশ্বাসকে দিয়ে সে একবার দেখা আমার সাথে করেছে ছবি।
করতেছে, খালি কি করতে বলেন। এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে 12 লাখ টাকা। আর হোয়ার is stupid, আর পৃথিবীতে আর তার আর কি আসে যায়?
প্রথম নিউজটা কাকে আমার শাশুড়ি মা জেনেছে আগে।
সাকিবের।